আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার মেয়ের বিয়েতে কি কি গিফট পেয়েছে সেই ভিডিওটাই আপনাদের সাথে এখন শেয়ার করছি। আশা করি সবার ভালো লাগবে। আসলে গিফটে এখন টাকাই বেশি দেয় সবাই, তারপরেও যতটুকু গিফট উঠেছে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যে কারা কারা গিফট দিয়েছেন, আর যারা গিফট দিয়েছেন দিয়েছেন, আর যারা না দেন নাই তারা টাকা দিয়েছেন আর কি। যাই হোক, টাকাটা দিলে অন্যজন আবার পছন্দ মতো কিছু কিনতে পারে, সেটাও একটা সুন্দর কাজ। তো যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হলো সুন্দর মতো বিয়েটা হয়েছে। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, মেয়ের জামাইয়ের জন্য দোয়া করবেন, যাতে ওরা সুন্দর করে সংসার করতে পারে, সারা জীবন একসাথে থাকতে পারে। আল্লাহ যেন ওদেরকে সুন্দর করে বাঁচার তৌফিক দান করুন, এইটাই কামনা, আর কোনো কিছু চাওয়ার নাই। আসলে বিয়েটা হঠাৎ করেই হয়ে গেল। 2 মাস, 3 মাস আগেও আমি জানতাম না যে আমার মেয়ের বিয়ে এত তাড়াতাড়ি হয়ে যাবে। তো গিফটগুলো আপনারা দেখে নেন কি কি গিফট পেয়েছে। এই গিফটটা ওদের খুব পছন্দ হয়েছে, সবগুলোই পছন্দ হয়েছে। আর যেহেতু ওদের ছবি দিয়েছে তাই ওরা অন্যরকম খুশি হয়েছে। যাই হোক, সেটা বড় কথা না, প্রত্যেকটা গিফটই অনেক সুন্দর। আর ওরা যেন সুখী হতে পারে। আমি 3 মাস আগেও জানতাম না যে আসলে আমার মেয়েটার এইভাবে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে, প্রস্তুতি ছিল না। তো মেয়ে বড় হলে মায়েদের তো একটা চিন্তা থাকেই, কিন্তু এত তাড়াতাড়ি হয়ে যাবে সেটা ভাবিনি। যাই হোক, আল্লাহর রহমতে, আল্লাহর দোয়ায় হয়ে গেল, এটা সবচেয়ে বড় কথা। আর যারা যারা আমার মেয়ের বিয়েতে এসেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হয়তো আমি বিয়েতে সবাইকে সুন্দরভাবে আপ্যায়ন করতে পারিনি, কারণ বিয়ের মাঝখানে আমি ছিলাম না। আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে যাওয়ার পরে আমি বাসায় চলে আসি ওকে নিয়ে, আর কাউকে বুঝতে দিই নাই যে আমি আসলে বাসায় চলে এসেছি।
তারপরে যখন ফিরে গেলাম রেস্টুরেন্টে গিয়ে দেখি অনেকেই চলে গেছেন, কিন্তু আমার বোনেরা, ভাইয়েরা, আত্মীয় স্বজন, বড় চাচি, চাচাতো বোনেরা সবাই ছিল, আত্মীয় স্বজন যারা আছেন মোটামুটি সবাই ছিল। কিন্তু তারপরেও আমার ইচ্ছা ছিল সবার সাথে অনেক আনন্দ করব, কিন্তু সেটা হয়তো হয় নাই। অনেক আনন্দ করব, কিন্তু তার মধ্যেও ওর আব্বু অসুস্থ হয়ে যাওয়ায় আমি বাসায় চলে এসেছি ওকে নিয়ে। তাই সবার সঙ্গে ততটা আনন্দ করতে পারি নাই। যাক, আল্লাহর কাছে তাও শুকরিয়া, যতটুকু পেরেছি ভালোই ভালো হয়ে গেছে। ওর আব্বু যদি বেশি অসুস্থ হয়ে যেত হয়তো এতটুকু হতো না, সব আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, যেহেতু আমার ঘরে লোকজন নেই, সেহেতু আমাকেই সবটা ম্যানেজ করতে হয়। তাই যতটুকু পেরেছি করেছি। আর আমার মেজো বোন, সেও আমার পাশে পাশে থেকে আমাকে যতটুকু হেল্প করার করেছে। আগে থেকে এসে আমার সাথে দাওয়াত দেওয়া থেকে শুরু করে বাজার করা, অনেক কিছুই আমার সাথে হেল্প করেছে, যেটা আসলে ভুলবার নয়। কারণ সব সময় সেই বিপদে পড়লে আমার পাশে থাকে, আর আমার ভাইয়েরাও থাকে। কিন্তু যেহেতু ভাইদের এখন ব্যবসায় জড়িয়ে গেছে, তাই ভাইদেরকে আমি ইচ্ছা করে আর বেশি করে ডাকি না, কারণ তারা এখন ব্যস্ত। তাই হয়তো ডাকলে আসবে, কিন্তু তারপরেও চেষ্টা করি নিজে নিজে কাজগুলো গুছিয়ে নিতে, তাই নিজে নিজেই গুছিয়ে নিই। যেহেতু মেজো বোনটা এসেছিল চিটাগাং থেকে, তাই ওকে নিয়েই সবগুলো গুছালাম। যাই হোক, সব ভালোই ভালো হয়ে গেছে, এইটাই বড় কথা। তারপরেও ইচ্ছা ছিল আর কি আরও অনেক আনন্দ করব, সবাইকে নিয়ে মজা করব কমিউনিটি সেন্টারে, মানে রেস্টুরেন্টে, কিন্তু সেইটা হয়তো হয় নাই। আর যারা এসেছিলেন সবাই আমার প্রিয় মানুষগুলাই এসেছিলেন, তাই মন ভরে আনন্দ করতে পারি নাই, এটা আমার একটা আফসোস থেকে গেল। যাই হোক, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে হয়তো অন্য সময় হবে, অন্য কোনো সময়। তো আমার মামারাও এসেছিলেন, মামি এসেছিলেন, সবাই এসেছিলেন। আসলে একটা যেন আনন্দের বন্যা বয়ে যাচ্ছিল এই মুহূর্তটা। আমার এত খুশি লাগছিল অনেকদিন পর সবাইকে দেখে, বলার কোনো ভাষা নেই, এত খুশি হয়েছিলাম। কিন্তু বেশিক্ষণ খুশিটা ধরে রাখতে পারি নাই, হঠাৎ করে ওর আব্বু অসুস্থ হয়ে যায়, তাই বাসায় চলে আসতে হয়।
যাই হোক, ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর একটি কথা না বললেই নয়, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো যাই হোক, আপনাদের সব গিফটগুলো দেখিয়ে দিলাম। আর আমার আত্মীয় স্বজন যারা এসেছিলেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ যে তারা আমার মানে অনেক বেশি পরিমাণে কাউকে বলা হয়নি, অল্প বলাতেই সবাই চলে এসেছে। আজকের মতো আল্লাহ হাফেজ।